এইও আজ সমাজটা ধ্বংস হয়ে গেছে আমার ছেলেরা এই ধ্বংসের পিছনে অনেকগুলা কারণ আছে অন্যতম কারণ হলো স্বামী বিদেশে থাকা এটা হলো অন্যতম কারণ কারণ আমার ছেলে দেশের ভিতরে অষ্টম জনসংখ্যায় বেশি বৃদ্ধি হলো বাংলাদেশ অষ্টম বড় আট নম্বরে বাংলাদেশের জনসংখ্যা সবচেয়ে বেশি কারণ আমাদের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে প্রায় আঠারো কোটি মানুষ প্রায় আঠারো কোটি মানুষ আর কত কত দেশ বলে রইছে ঘন্টার পর ঘন্টা গাড়ি চালাই যায় দিনের পর দিন গাড়ি চালায় একটা বাড়ি নাই একটা ঘর নাই একটা মানুষ নজরও পড়ে আর আমরা দেশ আঠারো কোটি মানুষ এই হ্যাঁ আর উডান এক ফ্ল্যাট মহলদি বাড়িতে রাস্তার বন্ধু দিব গিয়ে কারবার কুমিল্লা শহরে যে বড় বড় বাড়ি হইছে সবাই যদি একদিন কয় আমরা ঠিক মারো সময় সবাই রাস্তাত নামা তো এইদিন রাস্তাত গাড়ি ঠিক না ক এই যে আমরা জায়গা ব্যবস্থা কম আর অবশ্যই আমি এতক্ষন কয়ে হইলো জাগা আছে তো এই ছেলেরা বিদেশ চলে যায় কামাই রোজগারের জন্য এখন একটা গরো যদি ফার্স্টটা ফার্স্ট জন বিদেশ বৌ ফার্স্টা গর গরো ফার্স্টটা সকলে বিদেশ স্বাভাবিক ভাবে তখন এই বউ পর্দা ফুসিদার খেলা হয় এই মহিলাগুলা অনেকে বাড়িতে কোনো পুরুষ লোক না থাকার কারণে বাজারে যাওয়া লাগে বাজারে যাইতে গেলে তো দহান্দারের লোকে কথা কমন লাগে আবার বাঁহি আনে দহান্দারের লোকে খাতির করণ লাগে দহান্দারে আবার আইয়ে বাই তা আইলে টেহা দিতে না পারলে তার একটা ফান্ড খাওয়াই দাওন লাগে না আইস দিয়া কথা কইয়া দেওয়ার লাগে এইটা করতে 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 চোখের জিনা মনের দূরত্ব কেটে যায় লজ্জা সরব ভেঙে যাওয়ার কারণে আমার সমাজে আজকে জেনার বহুল প্রচলন শুরু হয়ে গেছে ঠিক কিনা সাংঘাতিক আপনি অনেক জায়গায় হয়তো খবরও পান নাই সব খবর আপনারা পান খুব কম জায়গা আছে এখন পর্দা পুষি দেয় একেবারে ঝেঁটিয়ে পিটিয়ে বিদায় করে দেওয়া হয়েছে আর একটু কমাই দেওয়া একটু কমাও পর্দা পুষিদাকে আজকে বিদায় করে দেওয়া হয়েছে পর্দা পুষিতার জন্য কোনো ব্যবস্থা বাংলাদেশে নাই বরঞ্চ পর্দা পুষিদা ভেঙে দেওয়ার জন্য অবাধ বিচরণের জন্য বিভিন্ন ব্যবস্থা এই যে বাংলাদেশে বড় বড় কোম্পানিগুলো আছে যেমন আপনি মনে করেন ওয়ালটন তারপরে বসুন্ধরা গ্রুপ তারপরে ম্যাগনা গ্রুপ গ্রুপ সিটি গ্রুপ তারপরে যে আর এফ এল এই কোম্পানিগুলো করে কি থার্টি ফার্স্ট নাইটে এবং ছাব্বিশে মার্চ তারপরে ষোলোই ডিসেম্বর পহেলা বৈশাখ এবারে বিভিন্ন বিভিন্ন কারণে কারণে ওপেন এয়ার কনসার্ট করে ইউনিভার্সিটিতে তারপরে আপনার কি বলে টিএসসি চত্বরে ঢাকাতে বিভিন্ন রবনার বটমূলে বিভিন্ন জায়গা তারা বাঙালি বৎসবরণ উৎসব থার্টি ফার্স্ট নাইট এক বছরকে বিদায় করে আরেক বছর বরণ করা এরপরে গিয়ে আপনার কক্সবাজার সিবিচে এই বিভিন্ন জায়গা আপনার ওপেনিয়ান কনসার্ট করে কারা আমরা যাদের মাল না খাই আমরা ঘর ওয়ালটন ফ্রিজ আছে প্রাণের মাল আছে ভ্যাকসিন ওষুধ আছে নানান ধরনের কাপড় আছে যাদের কাছে সিমেন্ট বসুন্ধরা সিমেন্ট আছে ম্যাগনা গ্রুপের সিমেন্ট এই যে আমরা অন্যান্য তারা জিনিস ব্যবহার করি আর আমরারে বেচ্চা মাল বেচা যেই টেহারি তারা লাভ হয় এই লাভের টেহারি দিয়া বাংলাদেশে এই যে এত হাজার হাজার মাহফিল হয় আপনি কোনো একটা মাহফিলে যে একটা শিল্প কার গ্রুপ একটা বড় একটা কোম্পানি কইছে যে হুসেনপুর মাহফিলের যত খরচ হয় হুজুরার হাদিয়া মাইকের ভাড়া পোস্টারিং বাইকিং লাইটিং যা কিছু এলইডি সব খরচ আমরা প্রাণ কোম্পানি দেন অথবা আর এফ এল কোম্পানি দেন অথবা বেক্সিমকো কোম্পানি দেন গোটা বাংলাদেশে এত হাজার হাজার মাহফিলের ভিতরে একটা মাহফিল কোনো গ্রুপ তারা স্পন্সর করে না তারা টাকার দায়িত্ব নেয় না কিন্তু পহেলা বৈশাখে লইয় ষোলোই ডিসেম্বর লইয়া যায় আর এদের ওপেন এয়ার কনসার্ট এর নামে বিভিন্ন শিল্পী গোষ্ঠী আইনা বিভিন্ন আপনার ব্যান্ড আইনা তাদেরকে মঞ্চে উঠাইয়া

যেই জায়গাতে একটা মেয়েরা আর একটা ফলায় দেখছে না এখন দেখছে তো দেখছে এক লোকের নাচছে এত দৈরা আসছে বিবাহের আগেই তারা অবাধ মেলামেশার সুযোগ পেয়ে গেছে তাইলে একদিন এমন হবে বাংলাদেশে যে বিবাহের কথা কইয়া আপনার ফলারেও রাজি করাইতেন পারতেন না মাইয়ারেও রাজি করতেন করাইতেন পারতেন না ইতিমধ্যে একটা গ্রুপ বাংলাদেশে তৈরি হয়ে গেছে যারা বলে বিবাহ মেলা দরকার নাই এটা শারীরিক মেলা জন্য বাচ্চা কাচ্চা দেখিতা কিতা করাম আমার জীবন শেষ সবই শেষ শুধু আমি শুধু আমি শুধু আমি আমরা থেকে যখন আমিতে চলে আসছে তখন অবাধ বিচরণের মাধ্যমে আমার সমাজটা আজকে ধ্বংস হয়ে যাচ্ছে এই কথা আবার না এই কথা দেড় হাজার বছর আগে নবীজি ওয়াজ করে গেছেন ঠিক কেনা বলেন এই জানার প্রচলন বাংলাদেশে এখন কমছে না বাড়ছে বাড়ছে এর জন্য অনেকগুলো কারণ আছে এর ভিতরে দুই তিনটা কারণ আপনাদেরকে বললাম এটা থেকে ফিরে আসতে আর এটা থেকে ফিরে আসার জন্য পর্দার কোনো বিকল্প নাই আপনি পর্দা ব্যবস্থা এই আল্লাহ তাবারুক তালা ফর্স করে দিয়েছেন এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই আপনাকে পর্দা মেনটেন করতেই হবে আমি লেখা বিরুদ্ধে না আপনার মেয়ের আপনি ইউনিভার্সিটিতে পড়ান ওকে ফাইন মোস্ট ওয়েলকাম আপনার মেয়েকে পড়াইতেই হবে কারণ আমার স্ত্রীর যদি সিজার হয় আমার স্ত্রীর সিজারটা একজন ডাক্তার যে করবে সে পুরুষের চাইতে মহিলা হয় এটাই স্বাভাবিক কোনো পুরুষ ডাক্তার যদি মহিলার সিজার করতে চায় তাহলে লজ্জা সরম বলতে কিছু থাকলো না তো ডাক্তার মহিলা হইলে না মহিলাদের সিজার করতে পারবো মহিলার সিজার করতে হলে মহিলা ডাক্তারের দরকার এখন মহিলা ডাক্তার বানাইতে হলে লেখাপড়ার দরকার আর লেখাপড়া করতে গেলে ইউনিভার্সিটিতে যাওয়াই লাগবে মেডিকেল কলেজে যাওয়াই লাগবে আপনার দেবিদ্যার কলেজে পড়াই লাগবে ওকে আমার তো কোনো আপত্তি নাই কিন্তু আপনার মেয়ে আমার মেয়ে আপনার বোন আমার বোন ইউনিভার্সিটিতে পড়বে কলেজে যাবে হাই স্কুলে যখন সে যাবে যখন তার ভিতরে নারীত্ব ফুটে উঠবে সে পর্দার ভিতরে থাকবে ঠিক কিনা বলে আর আপনারা বলেন যে বিদ্যার কলেজে কয়টা মেয়ে বুরকা পরে যায় আপনারা বলেন আপনাদের হাই স্কুলে কয়টা মেয়ে বুরকা পরে যায় একটাও না বলা যাবে না অনেকেই যায় যারা নিজ উদ্যোগে যায় কিন্তু সরকারের যদি সিদ্ধান্ত থাকতো সাবালিকা কোনো মেয়ে হাই স্কুলে যখন পড়বে যখন সাবালিকা মেয়ে কলেজে পড়বে সে পর্দা করে আসা করে বাধ্য জন লোক মুসলমানের দেশে আমার মেয়েদেরকে শারীরিক চর্চার নামে যদি ফুটবল খেলার জন্য বাঁচে নামানো যায় তাহলে মুসলমানের দেশে আইন করে পর্দাও করানো যায় ঠিক কিনা বলো বিয়ার উপযুক্ত বাইয়াপা খেলাত নামাই দিছ তোমরা সংস্কৃতির বিকাশ ঘটাইতেছ তোমরা মানুষের উন্নত স্বাস্থ্য ব্যবস্থা তোমরা উন্নত করতেছ বিবাহের উপযুক্ত মেয়েদেরকে নামাই দিছে ফুটবল খেলার ভিতরে ফলা খেলা চাইতে গেছে কি আর খেলা বল কহনতে চাই আর গহন বল গেছে কেন বাইরে তে তো হনুমা রয়েছে রইছে তা কোনো ফুটবল চাইতো গেছ না তে মানে কইতা মত কি গছবে আমরারে dors আমরা মুসলমানের সন্তান আমরা মুসলমানের ফুতাই আমরারে ব্যাশে মুসলমান কয় আহ আহ স্টুফি থাকলে বুঝি মুসলমান দাড়ি থাকলে যদি মুসলমান তুমি ফরজ নামাজ পড়ো তোকে তুমি মুসলমান নামাজ তো একটা ফরজ এই রকম ফরজ কতগুলো আছে তোমার জীবনে হুকুমের আয়াত আছে কোরআনে 500 জেদারে বলা হয় আহকামুল কোরআন তুমি কয়ে বলছ তো তুমি এগুল দিয়া নামাজ পড়ো হেগুল দিয়া সুদ খাও এগুল দিয়া রোজা রাখো হেগুল দিয়া ঘুষ খাও তুমি হেগুল দিয়া ভাই দান সাদকা করো এদিক দিয়া জাকাত দাও না তুমি কোনটা ফরজ কোনটা ওয়াজিব কোনটা সুন্নাত কোনটা তুমি উজনে বুঝ তুমি তো উজনে বুঝো নাই এজন্য গতকালকে আমার মাহফিল ছিল কালা ওইখানে আমি বলছিলাম যে আমার দেশের মানুষগুলা যে দুরা ফারে না এর দূর দুইটা বইয়া থাকে যেটা ফাড়ে এইটা কয় না যেটা ফারতো না এটা কইয়া বইয়া থাকে দেখছেন না আমরা দেশে দেখবেন নির্বাচন আইলে বাইসে দেখবেন কত কইয়া কথা কয় কারে বুদ্ধি নি আমার দেখ না

ক কবি কেমন নির্বাচনের রাজা রাইতা রাইতা সবে ঘুরতে তুললেন আপনি কইলেন আমরা ঘরের দরজার ধরে একটা ডাইলা কালা কইরা লাবেন কত নি আর নির্বাচনের আগে কথা লইনি হনর্ত আছে আমরা বুটফোনে लेके কত কথা কই সব দিদি হুনেন গিত্তেন আপনি নাউজুবিল্লাহ কইতেন না আহারে মুসলমান